আসাদ অফিস থেকে এসে আমার চুল টেনে ধরল, তারপর বলল, যা, তুই আমার বাসা থেকে এক্ষুনি বেরিয়ে যা। আমি অবাক হয়ে বললাম, আসাদ কি হয়েছে তোমার, এমন করছো কেন তুমি? আসাদ আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল, চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না তুই, সোজা বের হয়ে চলে যা। কাল তোকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, ওখানে সাইন করে দিবি। আসাদ আমার স্বামী, তার সাথে আমার চার বছরের বৈবাহিক সম্পর্ক। হঠাৎ করে যে সে এমন করছে কেন তা একদম বুঝতে পারছি না আমি। এর আগে রোজ দিন সে অফিস থেকে ফেরার সময় পকেটে করে একটা না একটা গিফট নিয়ে ফিরতই আমার জন্য, কিন্তু আজ এমন অদ্ভুত আচরণ করছে কেন আমার সাথে? ওর মুখে ডিভোর্সের কথা পর্যন্ত বলছে, অথচ তার সন্তান আমার পেটে। বাবু পেটে আজ পাঁচ মাস ধরে। আমার নিজেকে হঠাৎ অসহায়ের মতো মনে হচ্ছে, কেমন কান্না আসছে চোখ গলে। মা মাগরিবের নামাজ পড়ছিলেন, ঘরে চিৎকার চেঁচামেচি শুনে তাড়াতাড়ি নামাজ শেষ করে তিনি দৌড়ে এলেন আর আসাদের কাছ থেকে আমায় ছাড়িয়ে নিয়ে বললেন, কি হয়েছে তোর, এমন অসভ্যতামি শুরু করেছিস কেন বৌমার সাথে? আসাদ সঙ্গে সঙ্গে মুখ বিকৃত করে মাকে বলল, মা কাকে তুমি বৌমা ডাকছো, তুমি জানো ও কি করেছে? মা অবাক হয়ে বললেন, কি করেছে? ফেসবুকে তার নাগরকে তার নগ্ন দেহের ছবি দিয়েছে, একটা নামা অনেকগুলো ভিডিও ওই আছে। তুমি ভাবতে পারো কতটা জঘন্য মেয়ে। সি সি সি, আমার তো একে খুন করে ফেলতে ইচ্ছে করছে। আমার সন্দেহ হচ্ছে ওকে, মনে হচ্ছে ওর পেটে যে সন্তান আছে এটা আমার না। মা এবার খানিক থমকে গেলেন, তার মুখ কেমন কালচে হয়ে গেছে। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আসাদ, এই আসাদ, এইসব কি সত্যি বলতে বাজান? আসাদ বলল, কেউ কি তার স্ত্রীর ওপর এমন নোংরা অপবাদ এমনি এমনি দেয়? আমার কাছে ভিডিও আছে, তার নাগর এসে দিয়ে গেছে, আর বলে গেছে পাঁচ লাখ টাকা না দিলে এই ভিডিও তার নাগর পাশ করে দিবে। আসাদের মুখ থেকে কথাগুলো শুনে আমার কান গরম হয়ে উঠল। আর সহ্য হচ্ছে না। নিজের হাতকে সামাল দিতে না পেরে ওর কাছে গিয়ে দু গালে দুটো চড় বসিয়ে দিয়ে বললাম, ছি, ভাবতেও ভীষণ অবাক লাগছে যে এতদিন তোমার মতো একটা ছোট লোকের সাথে আমি সংসার করেছি। আসাদ আবার রেগে গেল। সে এবার আমার একটা হাত টেনে ধরে নিয়ে গেল ঘরে। তারপর ঠাস করে দরজাটা লাগিয়ে দিয়ে পকেট থেকে তার ফোন বের করলো। সেই ফোন থেকে সে একটা ভিডিও ওপেন করলো, যেখানে আমি স্পষ্ট আমাকেই দেখতে পাচ্ছি। আমি শুয়ে আছি বিছানায় ঘুমের ভান করে, আর আমার সমস্ত নগ্ন শরীরের ছবি ভেসে আছে ওখানে। এমনকি পিঠের বাম পাশে যে একটা সরু কালো কুচকুচে তিল আছে ওটাও। এটা কিভাবে সম্ভব? আমার মাথা ঘুরছে, প্রচণ্ড রকম ঘুরছে। আসাদ এবার মোবাইল ফোনের ভিডিওটা অফ করে মোবাইলখানা তার পকেটে রাখলো। তারপর আমার গলায় চেপে ধরে বলল, কি রে, আগে তো আমায় ছোট লোক বললে, এখন তুইই বল সত্যিকার ছোট লোকটাকে। ভয়ে আমি থরথর করে কাঁপছি, কোনো কথা বলার শক্তি পাচ্ছি না, অসহায়ের মতো শুধু কাঁদছি। আসাদ এবার ধমকে উঠল আমায়, আর আমার ঘালে তার হাতের সবটুকু শক্তি প্রয়োগ করে সে দুটো চড় বসিয়ে দিয়ে বলল, যা বাঘ এখান থেকে, নষ্টা কোথাকার, তোকে দেখলেই এখন আমার বমি পাচ্ছে, ছি ছি ছি। আমি তবুও নড়ছি না, ঠিক বিছানার ওপর বসে আছি। আসলে এই মুহূর্তে আমার ঠিক কি করা উচিত তাই ভুলে গেছি। আসাদ আবার দমকে উঠল, চমকে উঠে এসে বলল, কি কথা কান দিয়ে ঢুকে না, এমনি এমনি যাবি না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। আমি এবার জট করে আসাদের পায়ে পড়ে গেলাম আর ওর পা ধরে কাঁদতে কাঁদতে বললাম, আসাদ বিশ্বাস করো আমি এসবের কিছুই জানি না, প্লিজ তুমি আমায় বিশ্বাস করো। আসাদ শান্ত গলায় বলল, পা ছেড়ে ওঠো আর আমার কথা শোনো। আমি ওর পা ছেড়ে ভয়ে ভয়ে উঠে দাঁড়ালাম। এবার সে বলল, আগে যে ভিডিওটা দেখালাম ওখানে যে নগ্ন মেয়েটি শুয়ে আছে এটা কে, তুমি না? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, হ্যাঁ আমি। এবার আসাদ আমার ঘাড় ধাক্কা দিয়ে দরজা দিয়ে বের করে দিল। তারপর বলল, যা বাদ, তুই সব তো নিজের মুখেই স্বীকার করেছিস, এখনও আমার ঘরে থাকতে চাইছিস কেন? যা, এই নাগরের কাছে যা, তোর আমার এখানে তোর কোনো জায়গা নেই। তুই আগামীকাল ঠিক ডিভোর্স পেপার পেয়ে যাবি। মা এমনিতে আমায় খুব আদর সোহাগ করতেন, কিন্তু আজ তিনি জেনে গিয়েছেন এতদিন তিনি যাকে আদর সোহাগ করে এসেছেন সে কোনো ভালো মেয়ে নয়, নষ্টা। এমন মেয়ের জন্য তার মায়া হবে কেন? তিনি তাই কোনো কথাই বললেন না আর। শুধু দর্শক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন তার ছেলে কিভাবে একটা পাপী মেয়েকে তার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এর মধ্যে হঠাৎ বিজয় বাসায় এলো, আসাদের ছোট ভাই বিজয়। সে এসে এসব দেখে বলল, ভাইয়া তোমার তো দেখি কোনো কাণ্ড জ্ঞান নাই, এই যে এইভাবে তুমি ভাবিকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, লোকে শুনলে কি বলবে শুনি, মান সম্মান নষ্ট হবে না আমাদের? মা বললেন, বিজয় তো ঠিকই বলেছে। বিজয় এবার বলল, ভাবি ঘরে থাকুক, তুমি বরং তার বাবাকে খবর দাও, তিনি এসে দেখুক তার মেয়ে কি করেছে, তারপর তিনিই একটা ডিসিশন দিয়ে যাবেন। আসাদ কথাটা ভাবলো, তারপর একটা ধাক্কা দিয়ে আমায় দূরে সরিয়ে দিয়ে সে ঘর থেকে বেরিয়ে গেল। আসাদ বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর বিজয় বলল, ভাবি যা হয়েছে হয়েই গেছে, এসব কিছু নিয়ে এত মাথা ঘামাবার প্রয়োজন নেই। আমার খিদে পেয়েছে খুব, একটু চা বিস্কুট দাও।
এই কথা বলে বিজয় ওর ঘরের দিকে এগিয়ে গেল। এই সময় শাশুড়ি মা আমার কাছে এসে বললেন, না, তুমি এই বাড়ির কোনো কাজে হাত দিবা না, হাত দিলে সব নাপাক হয়ে যাইব। মাও আমার সাথে এভাবে কথা বলছেন, তিনিও আমায় নোংরা ভাবছেন। ভাবতে নিজের প্রতি ঘৃণা আসছে, ইচ্ছে করছে নিজেই নিজের গলা টিপে মরে যেতে। ঘরে গিয়ে বিছানায় শুয়ে আমি কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম, যদি কাল বাবা এখানে আসেন আর এসব শোনেন, তখন কি তিনি তার মেয়ের সম্পর্কে প্রকাশ হওয়া বিষয়টা মেনে নিতে পারবেন? কিছুতেই পারবেন না। এমনিতে তার শরীর ভালো না, দুদিন পর পর অসুখ বাঁধে, সেই অসুখ কিছুতে সারতে চায় না। এবার যদি এসব শুনে বাবার কিছু একটা হয়ে যায়, তখন ভাবছি আর কাঁদছি, ভীষণ রকম কাঁদছি। এই সময় বিজয় এলো আমার কাছে, এসে বলল, ও ভাবি, তোমায় না বলেছিলাম চা দিতে, দাওনি তো? আমি কান্না বেজায় গলায় বললাম, আমি তো খারাপ মেয়ে রে ভাই, আমার হাতে চা কি তুই খাবি? বিজয় মুখ ভার করে বলল, ভাবি, মা তোমায় কিছু বলেছে তাই না? আচ্ছা, মাগুলো এমন কেন, কি অদ্ভুত! পুত্রবধূর নামে কোনো কিছু খুঁজে পেলে তা যাচাই বাছাই না করেই তা নিয়ে মেতে ওঠে। আমি ওর কথায় মনোযোগ না দিয়ে কাঁদতেই থাকলাম। বিজয় বলল, ভাবি প্লিজ একটু থামো, শান্ত হও। আমি কান্না ভেজা গলায় বললাম, শান্ত হব কি করে রে ভাই? কাল যখন বাবা এখানে এসে এসব শুনবে তখন কি হবে ভাবতে পারিস? বাবা এমনিতেই অসুস্থ মানুষ, মা মারা যাওয়ার পর থেকে তার দিনগুলো কাটছে কি দুঃখে, তবুও তিনি শুধু আমার দিকে চেয়ে বেঁচে আছেন আর আমায় কত বিশ্বাস করেন তিনি। বিজয় বলল, অস্থির হইও না তো তুমি, আমি সব বুঝবো। এখন যাও তুমি চা করে নিয়ে আসো, আর এই বিষয়টা আমি দেখছি। আমি বললাম, মা তো নিষেধ করেছেন আমি যেন চাটা না করি। বিজয় বলল, তুমি যাও চা করো গিয়ে, মা কিছু বললে আমি দেখছি। আমি ভয়ে ভয়ে চা করতে চুলোর দিকে এগিয়ে গেলাম, কিন্তু ভাগ্য ভালো মা কিছু বললেন না। হয়তোবা তিনি বিজয়ের কথা শুনতে পেয়েছেন, নয়তোবা তার দয়া হয়েছে আমার প্রতি কোনো একটা কারণে। বিজয়ের জন্য চা বিস্কুট নিয়ে এলাম। বিজয় চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ভাবি সত্যি করে কিছু কথা বলবে আমায়?
আমি বললাম, বলো, বলবো। বিজয় এবার বলল, তোমার কি বিয়ের আগে কারোর সাথে প্রেমের সম্পর্ক ছিল? আমি বললাম, না। বিয়ের পর? কি বলছিস এসব, এমনি জিজ্ঞেস করছি। আচ্ছা, ভাইয়ার কারোর সাথে কোনো সম্পর্ক আছে কি না জানো তুমি? ওর মুখ থেকে এই কথা শুনে আমার যা রাগ ফেল। আমি বললাম, এটা কি করে বলতে পারলি তুই বিজয়? তুই জানিস না তোর ভাই কত ভালো? বিজয় বলল, আরেকটা কথা জিজ্ঞেস করব তোমায় আমি। বলো তো ভাইয়া রাত করে ছাদে টাদে যায় কি না, মানে এই অভ্যেস আছে কি না? আমি এমনিতেও ঘুমের গাধা, ও ছাদে যায় কি না আমি জানি টানি না। তবে দুদিন রাত করে ঘুম ভেঙে দেখি আসাদ আমার পাশে নেই। ভাবলাম ওয়াশরুমে আছে, কিন্তু ওখানেও নেই। দীর্ঘক্ষণ পরে সে ছাদ থেকে এলো। আমি বললাম, কোথায় গিয়েছিলে এতক্ষণ? সে বললে, ছাদে গিয়েছিলাম, যা গরম পড়েছে। আসাদের কথা মিথ্যে ছিল না, গরম সেদিন বেশিই ছিল। বিজয় বলল, কি বলো, ভাইয়া ছাদে যায় কি না মাঝে মধ্যে? আমি বললাম, যায়, বেশি গরম পড়লে যায়। বিজয় হাসলো, মৃদু হেসে বলল, কিন্তু আমি দেখেছি ঠান্ডার সময়ও যায়। সে যাক, এটা মন্দের বিষয় না, ছাদে বড় বড় মানুষরাও যায়, ছাদ তারা দেখে, আকাশ দেখে। আর বিজয় কথা শেষ করলো না। শেষ না করে সে আবার আমায় জিজ্ঞেস করলো, আচ্ছা ভাবি, ভাইয়া কি তার ফোনে তোমার নাগালের মধ্যে রাখে? এবার আমার সত্যিই খুব রাগ পাচ্ছে, এটা কেমন কথা? আমি বললাম, তোর ভাইয়ের ফোন আমার নাগালে রাখলেই কি আর না রাখলেই কি, আমি কি তার ফোনে হাতে নেই নাকি? বিজয় আমার এই কথা শুনেও হাসল। বড় রহস্যময় সে হাসি, যা দেখে আমার বুক কেঁপে উঠল। রাতে আসাদ বাসায় ফেরার আগে চুপি চুপি বিজয় আমার ঘরে এলো। মা তখন এশার নামাজ পড়ছেন তার ঘরে। বিজয় এসে আমার ঘরের দরজাটা লাগিয়ে দিল। তখন ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। মনে মনে ভাবলাম, আল্লাহ জানে বিজয় আবার কোন ফোন দিয়ে আসছে, ও তো আবার আমায় কোন বিপদে ফেলবে না। বিজয় ধীর পায়ে হেঁটে আমার কাছে এসে এলো। তারপর আমার কানের কাছে মুখ এনে চুপি চুপি বলল, ভাবি ভয় পেয়েছ? আমি মাথা কাত করে বললাম, খুব। বিজয় মৃদু হাসল, কিন্তু তার হাসির কোনো শব্দ হলো না। সে এবার বলল, ভাবি লুকোচুরি খেলাটা কখনো খেলেছ ছোটবেলায়? তুমি তো নেত্রকোনায় শৈশব কাটিয়েছ, তোমাদের ওখানে এটাকে বলে পলা বান্দি খেলা। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, খেলেছি। বিজয় বলল, আজ রাতে আবার এই খেলাটা খেলবে তুমি, খেলতেই হবে তোমার। আমি বড় অবাক হয়ে বললাম, এটা কি বলছিস তুই বিজয়?
বিজয় আবার মৃদু হাসল, হেসে বলল, এটা আমার ফাইনাল কথা। আমার কথা না শুনলে তুমি তোমার জন্য বিপদ ডেকে আনবে, মান সম্মান হারাবে, নিজ জন্মদাতা পিতাকে অসম্মানিত করবে, কোনো অপরাধ না করেও অপরাধী সাজবে, ডিভোর্সি হয়ে সারা জীবন কেঁদে কেটে কাঁদাবে। ওর কথার কোনো কিছুই আমি বুঝতে পারছি না। এখন আমি কি করব? আসলে আমার কি করা উচিত? বিজয়ের সব কথা মেনে নেওয়া। কিছুই বুঝতে পারছি না। বিজয় বলল, হাতে সময় কম, ভাইয়া আজ দেরি করে বাসায় ফিরবে, এটা নিশ্চিত। যা করার মার নামাজ শেষ হওয়ার আগেই করতে হবে। কি করতে হবে আমার? লুকোতে হবে। কতক্ষণ লুকিয়ে থাকতে হবে? যতক্ষণ চোরটাকে ধরতে না পারো ততক্ষণ। আজ চোর ধরা পড়বে নিশ্চিত। আমি এবারও অবাক হয়ে বললাম, চোরটা কে বলতো? বিজয় হেসে বলল, তুমি জগতের এক নম্বর গাধা। চোরটাকে তা জানার জন্যই তো লুকোবে। এখন জিজ্ঞেস করো আমায় কোথায় লুকোতে হবে। আমি বললাম, বিজয় কোথায় লুকিয়ে থাকবো আমি? বিজয় বলল, চিলেকোঠার চৌকির নিচে, ওখানে চুপচাপ বসে থাকতে হবে, একদম নড়াচড়া করা যাবে না। ওখানে মশা কামড়াবে, তবুও নড়াচড়া করা যাবে না। বিজয় কি অদ্ভুত সব কথাবার্তা বলছে, নাকি ও নিজেই কোনো ফায়দা লুটতে চায় আমার কাছ থেকে? আমায় মিথ্যে বলে ওখানে পাঠিয়ে তারপর আমার সাথে অসভ্যতামি করবে না তো আবার? বিজয় আমার দিকে তাকালো, তারপর বলল, মার নামাজ প্রায় শেষ, এখন কি করবে বলো? বিপদের আশঙ্কা জেনেও আরেক বিপদ থেকে উদ্ধারের আশায় আমি বললাম, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। বিজয় আবার হাসল, শব্দহীন হাসি। এই হাসিটাও রহস্যময়, ভীষণ রহস্যময়। চুপচাপ সিঁড়ি দিয়ে গিয়ে উঠলাম ছাদে। তারপর চিলেকোঠায় রাখা চৌকিটার নিচে গিয়ে বসলাম। ওখানে আদার, ঘুটঘুটে আদার আর মশা, মশাদের ভীষণ অত্যাচার। তবুও বসে রইলাম এখানে, অপেক্ষা করছি চোর ধরার জন্য। কিন্তু আমার মন কেমন করছে, আসল চোরটা কে আমি ঠাহর করতে পারছি না কিছুতেই। আসাদকে আমি সন্দেহ করতে পারিনি একদম, কারণ ওকে আমি ভালোবাসি। তবে বিজয়কে আমার খুব ভালো ঠেকছে না, ওর প্রতি আমার কেমন সন্দেহ হচ্ছে। ব্যাপারটা এমন না যে উপকারের নাম দিয়ে অপকারের সুযোগ লাভ করলো সে, কি জানি।
বাসায় চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। মার গলা উপর থেকেও শোনা যাচ্ছে। মা বলছেন, ছুটকিটা কোথায় গেল, পালিয়ে গেছে নাকি? বিজয় বলল, যেতেও পারে, আমি কি জানি। মা আবার বললেন, পালিয়ে গিয়ে প্রমাণ করে দিল ছুটকিটা আসলেই নষ্টা, ছি ছি। বিজয় তার মার সাথে গলা মিলিয়ে বলল, ছি ছি ছি, ভাবি তো আসলেই নষ্টা, ছি। মা বললেন, পালিয়ে গেলেই কি সে বেঁচে যাবে? এটা তার ভুল ধারণা। আমি ওকে উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। ওর বাপের বাড়ি গিয়ে সারা পাড়ার মানুষ ডেকে এনে সবার সামনে ওর বাপ আর ওকে অসম্মান করে আসব। লজ্জায় ওরা কোনো দিন মুখ দেখাতে পারবে না এরপর। বিজয় বলল, এই ভালো, এই ভালো, আসাদ ফিরেছে। সে এসেই যখন শুনেছে আমি চলে গেছি তখন অত চিৎকার চেঁচামেচি করলো না। আমাকে বলল ভাত দিতে। খাওয়া দাওয়া করে সে বলল, আল্লাহ যা করেন ভালোই করেন, ভালোই ভালোই আপদ বিদেয় হয়েছে, এখন একটা ডিভোর্স পেপার পাঠিয়ে দিলেই হবে। সে খুব উৎফুল্ল, যেন বিরাট সোয়াবের কাজ করে ফেলেছে সে। বিজয় বলেই ফেলল, ভাইয়া তুই তো আজ খুব ফুরফুরে মেজাজে আছিস রে। আসাদ খানিকটা ভরকে গিয়ে বলল, ফান করবি না আমার সাথে, সিরিয়াস হতে শিখ। বিজয় সিরিয়াস হতে পারল না, বড় ভাইয়ের সামনে খিলখিল করে হেসে উঠল। আসাদ ধমক দিয়ে সিঁড়ি ভেঙে দপদপ থপথপ করে উঠে এলো ছাদের ওপর। তারপর এসে দাঁড়ালো সিলে কোঠার দেয়ালে ঠেস দিয়ে। এখানে দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। তারপর ফোন বের করে কোথায় যেন ফোন করলো। আসাদ বলল, মোহিনী, ঘর এখন খালি, তোমার সতীনকে আউট করে দিয়েছি। কথাটা বলে হা হা করে হেসে উঠল আসাদ। তার সঙ্গে সঙ্গে আমার বুকটা ধক করে কেঁপে উঠল, কপালটা ঘামতে লাগলো, চোখ কেমন ঝাপসা হয়ে এলো। তবে কি এতদিন একটা প্রতারকের সাথে ঘর সংসার করে এসেছি আমি? ভাবতেই ঘেন্না হচ্ছে নিজের প্রতি। কাকে ভালোবাসলাম তবে এতদিন? ওপাশ থেকে মোহিনী কি বলল জানি না, কিন্তু আসাদ আবার বলল, মোহিনী, কি নাটকটাই না করেছি, বেচারিকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে ছবি টবি তুলে নিজেই আবার বলেছি, এই হারামজাদি, কোন নাগরের সাথে এসব করেছিস তুই? আসাদ হাসছে, হা হা করে হাসছে। ওর এই হাসিটা এসে কাটার মতো আমার গায়ে বিঁধছে। আমার খুব ইচ্ছে করছে ওকে জন্মের শিক্ষা দিয়ে দিতে, ইচ্ছে করছে এক ধাক্কা দিয়ে ওকে ছাদ থেকে নিচে ফেলে দিতে। কিন্তু যেখানে আমি বসে আছি ওখান থেকে এক চুলও নড়তে পারছি না, যেন মাটির সাথে আমার পা মিশে গেছে, যেন পায়ের তলা থেকে শেকড় বড়িয়ে গিয়ে মিশে গেছে মাটির সাথে।
যেন আমি কোনো বৃক্ষ হয়ে গেছি, আর কোনোদিন ঠায় থেকে নড়তেই পারবো না। আমার এখন উঠা প্রয়োজন, তারপর চোরটাকে হাতে নাতে ধরা, চিৎকার করে মাকে ছাদে আনা। কিন্তু চিৎকার করার সুযোগ কি আমি পাবো? এর আগে যদি লাথি মেরে নিচে ফেলে দেয় আমায় আসাদ। ভয় করছে, ভীষণ রকম ভয় করছে। আসাদ এখনও কথা বলছে। ও বলছে, মোহিনী আমরা বিয়ে করব আরও ছ মাস পর। মাকে বুঝতে দেয়া যাবে না কিছুতেই, ব্যাপারটা সর্বনাশ হয়ে যাবে। আমার মা পরহেজগার মহিলা, তিনি এসব মেনে নিতে পারবেন না, উল্টো আমায় ত্যায্য করে দিবেন, বুঝলে? তারপর আবার হেসে উঠল আসাদ, যেন ওর হাসির রোগ হয়ে গেছে, যেন কথায় কথায় সে হাসবে আর হাসতেই থাকবে। আসাদ মোবাইলে মেয়েটাকে চুমু খেয়েছে, আর আমি এসে চুপি চুপি দাঁড়িয়েছি চিলে কোঠার দরজার কাছে। ভাবছি ধীর পায়ে গিয়ে আসাদের কলার চেপে ধরবো, তারপর চিৎকার করে মাকে ডাকবো, বিজয়কে ডাকবো, কিন্তু আমার আর ডাকতে হলো না। তখন উদ্ভট এক ঘটনা ঘটে গেছে। সিঁড়ির কাছ থেকে দৌড়ে এসে মা আসাদের হাত থেকে ফোনটা কেড়ে নিলেন। তারপর ফ্লোরে আছাড় দিয়ে সেই ফোন টুকরো টুকরো করে ফেললেন। এবার আসাদের গালে এলোপাতাড়ি চড় বসিয়ে দিতে দিতে তিনি বললেন, হারামজাদা ইবলিশ, আমার ভাবতে অবাক লাগছে আমার পেটে তোকে ধরেছিলাম। আগে যদি জানতাম তুই এমন অমানুষ হবি তবে তোকে কোনোদিন জন্ম দিতাম না রে হারামজাদা, তোকে কোনোদিন জন্ম দিতাম না। বিজয় মার পেছনে দাঁড়িয়ে আছে। সে সে চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখছে আর হাসছে, মৃদু করে হাসছে। সেই হাসি ভীষণ রহস্যময়। আচ্ছা, এখনই কি আসাদ তার ভাইকে বলবে আমার সাথে ফান করবি না, একদম সিরিয়াস হতে শিখ, সবসময় হাসা এটা কেমন ধরনের স্বভাব? না, আসাদ কিছুই বলল না, বোকার মতো দাঁড়িয়ে রইল ঠাই, তার মাথা মাটির দিকে। এবার আমি ওর কাছে গেলাম, ওর সামনে গিয়ে দাঁড়ালাম। ইচ্ছে করছিল ওর মুখে থুতু ছিটিয়ে দিতে, কিন্তু ওর মুখে নিজের থুতু ফেলতেও ঘেন্না লাগছিল। আমি আসাদকে আর কিছুই বললাম না। ওর সামনে দিয়ে হেঁটে সিঁড়ির দিকে যেতে যেতে বললাম, আচ্ছা এখন তো প্রমাণ হলো সত্যিকার ছোট লোকটাকে। তারপর আর পেছনে না তাকিয়ে সিঁড়ি ডিঙ্গিয়ে একেবারে নিচে নেমে এলাম। আসার সময় পেছন থেকে বিজয়ের হা হা শব্দের হাসি শুনলাম। এই প্রথম সে শব্দ করে হেসেছে। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটাকে ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।